সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ব্যর্থ কণ্ঠে বলে উঠতেছেন, আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন, তোমরা এবং তোমাদের পূর্ববর্তীরা সকলেই আমার শত্রু। তোমরা এবং তোমাদের পূর্ববর্তী যারা ছিল, ফাইন্নাহু আদুব্বুল্লি ইল্লা রাব্বাল আলামিন, সকলেই আমার প্রকাশ্য শত্রু, বিশ্ব প্রতিপালক ব্যতীত যারা রয়েছে সবাই আমার শত্রু, সবাই আমার শত্রু। আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন, আমার প্রতিপালক আমাকে সৃষ্টি করেছেন, আমাকে পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী হুয়া ইতইমুনি ওয়া ইসকিন, তিনি আমাকে খাদ্য দান করেন, তিনি আমাকে পানীয় দান করেন। ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দান করেন। ওয়াল্লাযী ইউমীতু সুম্মা ইউহয়িন, যখন তিনি মৃত্যু দান করেন আবার তিনি পুনরায় পুনর্জীবন দান করবেন। ওয়াল্লাযী আতমাউ আইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, আমি আশা করি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিবেন। রব্বি হাবলি হুকমা ওয়াল হিকনি বিস-সালিহিন, হে আমার প্রতিপালক আপনি আমাকে জ্ঞান দান করুন এবং সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করুন। ওয়াজআললি লিসানা সিদকিন ফিল আখিরিন, এবং পরবর্তীদের জন্য আমাকে সত্যভাষী হিসেবে কবুল করে নিন। ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাইম, নিয়ামতপূর্ণ জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করুন। অগফিরলি আবি, হে আমার প্রতিপালক আপনি আমার পিতাকে ক্ষমা করুন, আপনি আমার পিতাকে মাফ করুন। ইন্নাহু কানা মিনাজ জালিন, নিশ্চয়ই আমার পিতা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইবআসুন, হে আমার প্রতিপালক আপনি আমার পিতাকে অপমানিত করিয়েন না। বারবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে সতর্ক করতেছিলেন, তার পিতাকে চেষ্টা করতেছিলেন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আরো বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, হে আমার প্রতিপালক আপনি আমাকে অপমানিত করেন না যেই দিন কোনো ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, সেই দিন যারা সরল হৃদয়ের অধিকারী, সরল হৃদয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে উপস্থিত হবে। ও উসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, সরল হৃদয়ের অধিকারী ব্যক্তিদের জন্য জান্নাতকে উপস্থাপন করা হবে, খুলে দেয়া হবে। অবুররিজাতিল জাহিমুল লিল গাবিন, অপরাধীদের সামনে জাহান্নামকে উন্মোচিত করা হবে। ওয়াইদা কিলা লাহুম আইনা মা কুনতুম তা'বুদুন, সেই দিন ডাক দিয়ে বলা হবে, আজকে তারা কোথায় যাদের ইবাদত করতে তোমরা পৃথিবীর বুকে মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে। ও মুরিদেরা মনে রাখিও, আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের দিন সেই দিন ডাক দিয়ে বলা হবে, ও মুরিদেরা, আজকে তোমাদের পীর সাহেবেরা কোথায়? আজকে তোমাদের পীর সাহেবেরা কোথায়? পৃথিবীর বুকে তোমরা আমার নিকটে না চেয়ে তোমাদের পীর সাহেবদের নিকটে চেয়েছিলে, খাম্বার নিকটে চেয়েছিলে, কবরের নিকটে চেয়েছিলে, বটগাছের নিকটে চেয়েছিলে। হাল ইয়ানসুরুনাকুম আও ইয়ানতাসিরুন, তারা কি আজকে পারবে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করতে? তারা কি আজকে পারবে তোমাদের প্রতিশোধ গ্রহণ করতে? ফাকুবকিবু ফিহা হুম আল গাবুন, অতঃপর সেই দিন মূর্তিগুলোদেরকেও জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। মূর্তির যারা অনুসারী থাকবে তাদের সকলকেই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ওয়াজুনুদ ইবলিস আজমাউন, একেবারে ইবলিসের যত অনুসারী রয়েছে সকলকেই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ক্বালু আহুম ফিহা ইয়াখতাসিমুন, তখন তারা বাক বিতণ্ডায় লিপ্ত হয়ে যাবে, তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যাবে। তাল্লাহি ইন্না কুন্না লাফি যালালিম মুবিন।